আমি ভাই ওসব আমি কিছু বলতে পারবো না এখন।
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
ছোটটা গ্রামে তো হিংসা হিংসা বেঁধিয়ে আছে। আর গ্রাম দ্বারা দলাদলি পাটাপাটি, এই যে বিরোধী দল মানে তো
কোন দল করতো উনি?
দল মানে আমার এই যে মরি সমাজ, আমার
মৌরি সমাজ আওয়ামী লীগ করতো,
আমলিগ বিএনপি ওসব জানি না ওসব আমরা।
মানে মৌরি সমাজ হাসেম মৌরি।
হাসে মরি, হ্যাঁ।
হাসেম মৌরি গ্রুপের সাথে কোন গ্রুপের গ্যাঞ্জাম চলতেছিল? কোন গ্রুপের?
এখন গরু পাই যে সর্দার জর্দার বাঘ ওরা মানে বিরোধ, ওই যে আসের জর্দার নাকি বাসের জর্দার, হ্যাঁ এখন পাইছে বাসের জর্দার
তাসের জর্দার, তাসের মেলতে নাকি? বাসের না আছে। জর্দারের সাথে গ্যাঞ্জাম চলতেছিল মৌরি গ্রুপের নাকি?
না। এখন সারা জীবনে এখন ওসব আমি অত বলতে না। এখন জর্দার রাদি সর্দার রাদি বাঘ রাদি সব একদিন। আর এখন এই মৌরি আমার মৌরির সমাজে আমরা তাই, তাছাড়া এখন ওসব অত কিটা কোন পার্টি করে দল করে ওসব আমি
ও আচ্ছা, এই রাত্রেবেলায় উনি কোথায় ছিল? মানে সর্বশেষ কয়টার দিকে জানেন?
দেখো দিন আমার বাড়ি এক জায়গায় তার বাড়ি এক জায়গায়, পাগল আমি কি তার বাড়ি থাকি? ওসব বলে করি বেড়াচ্ছে। এখন শুনলাম, এখন আমি চোখে দেখিনি।
কারা যারা জবাই করবে এরকম কারা করবে?
ওই যে বাঘের লোকজন দি, হ্যাঁ সর্দারের লোকজন দি বলে শুনলাম, এখন আমি চোখে দেখিনি এটা।
বাঘের লোকজন না?
গতকালকে আমাদের বাজারে একটা কথা কাটাকাটি হয়। আর এই কথা কাটাকাটি 2017 সালে 6/10/2017 সালে আমাদের ওখানে দ্বিপক্ষকে একটা গ্যাঞ্জাম হয়। এই গ্যাঞ্জামটা হচ্ছে আপনার নির্বাচনকে কেন্দ্র করে। আসলে আমরা ছোটকাল থেকে দেখছি যে বিভিন্ন কারণে হয়তো জমি জায়গা নিয়ে বা কোনো একটা মানে কি বলবো আর কি মণ্ডলী নিয়ে, এটা নিয়ে মনে করেন দীর্ঘদিন এসআই এর জায়গা ওসাই এর জায়গা, এটা নিয়ে আমরা ছোটবেলাতে দেখতে হয়ে আসছে। আচ্ছা, গতকালকে যে বিষয়, এই বিষয়টা হচ্ছে গতকালকে বাজারে মনে করেন কথা কাটাকাটি হইতেছিল। আচ্ছা, আমাদের ওখানে আছে ওনার নাম রাসেল আর কি, রাসেল উনি হচ্ছে, উনাকে ডেকে নিয়ে যাই, মহিনুদ্দিন নাম আমার ভাই। ডেকে নিয়ে যাওয়ার পরে কখন কোথায় গেছে কেউ বলতে পারে না। এই আমরা সকালে শুনছি আর কি এই অবস্থা। তারপরে ওখানে কথা কাটাকাটি হওয়ার কারণে আপনার এমন কথা বলছে, নাম জাহাঙ্গীর, উনি জাহাঙ্গীর প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা দোকানদারে বলছে যে আজকে থেকে ওদের হচ্ছে মারা শুরু হবে, আজকে থেকে প্রত্যেক ঘরে আগুন ধরানো হবে। এই জাহাঙ্গীর নেতৃত্বে আর সবের আপনার এখানে আছে আপনার সরোয়ার হোসেন চুন্নু, মিলন সর্দার, জাহাঙ্গীর, মিল্টন, এদের নেতৃত্বে এই ঘটনাগুলো ঘটছে। হচ্ছে আপনার এই যে জাহাঙ্গীর আছে উনি আওয়ামী লীগ করে, আর আপনার সরোয়ার হোসেন চুন্নু কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো।
আমার বড় পরে এক ছেলে গেলে আর আমার এক ভাই গেলে এখানে আছে দাদা নাই, আমাদের নিয়ে গিয়ে কি করে আমার ওই একটা ছেলে রে, আমার কি আছে নাকি রে, আমারও স্বামী মারা গেছে রে।
আমার ভাই, যারা বাইরে তাদের পাশে চাই রে, তাদের পাশে চাই রে।
আচ্ছা, এই স্যান্ডেল এর পায়ে, এই ছেলেরা কারো পায়ে দেখছেন কোনোদিন?
হচ্ছে কালকে বিকেলে বাড়ি থেকে ওকে ডাকে নিয়ে আসে, দুজন ব্যক্তি যাই ডাকে নিয়ে আসে। ডাকে নিয়ে আসার পরে তাকে কোথাও নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আমরা মানে সকালে তার লাশের সন্ধান পাই। মাথায় আঘাত, আর হচ্ছে তার নাকের এটা কাটা, মানে নাকের ব্যাপারটা হচ্ছে আমাদের ইয়ে শত্রুপক্ষ হচ্ছে ইয়ে সর্দার বংশ, ওরা হচ্ছে সর্দারও দিয়ে আর আমাদের বাড়ির পাশে, মানে বাড়ির পাশের কিছু লোকজন দিয়ে এটা করাইছে। দাবি আমরা চাচ্ছি যে খুনির দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আমরা চাই যে প্রকৃত খুনি তার শাস্তি হোক। আসলে এই বংশ অনেক দিন ধরে একটা গ্রামের দুটো পক্ষের একটা সর্দার আর পরামানিক, এটা দীর্ঘদিনের কয়েক দশক বলা চলে।